মরক্কোর রিফ পর্বতমালায় অবস্থিত শেফচাউয়েন কিংবদন্তি নীল শহর, যেখানে প্রতিটি বাঁকানো গলি জলরঙের চিত্রকলার ভেতরে পা রাখার মতো মনে হয়। ক্যামেরাটি যখন এর সরু গলির গোলকধাঁধায় ভেসে বেড়ায়, সোনালি সূর্যের নিচে নীলকান্ত, কোবাল্ট এবং ফিরোজার উজ্জ্বল ছায়া এক অন্যরকম প্রশান্তি তৈরি করে। 1471 সালে একটি ছোট দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত শেফচাউয়েন পরবর্তীতে আন্দালুসিয়ান এবং ইহুদি ঐতিহ্য দ্বারা প্রভাবিত একটি শান্তিপূর্ণ শহরে পরিণত হয়। এর দেয়ালগুলি আকাশ, আধ্যাত্মিকতা এবং আশার প্রতীক হিসেবে নীল রঙে রং করা হয়েছিল। রাস্তার বিড়ালরা পাথরের সিঁড়িতে অলসভাবে স্নান করে। বিক্রেতারা হাতে বোনা কম্বল এবং ঝলমলে লণ্ঠন প্রদর্শন করে, যখন পুদিনা চা এবং ট্যাগিনের সুগন্ধি সুগন্ধি পাহাড়ের ঝলমলে বাতাসে ভেসে বেড়ায়। মনোমুগ্ধকর প্লাজা উতাইল হাম্মাম থেকে প্রাচীন কাসবা পর্যন্ত প্রতিটি কোণে একটি পোস্টকার্ড মুহূর্ত ধারণ করা হয়েছে, যা ক্যামেরাবন্দি করার জন্য অনুরোধ করে।